Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং টেস্টি রেসিপির ভিডিও। সকলকে একটাই রিকোয়েস্ট করব, এই রেসিপিটা না সকলেই বাড়িতে একবার হলেও ট্রাই করো, তোমাদের কিন্তু দারুণ লাগবে। তোমরা তো অলরেডি থাম্বনেলে দেখেই নিয়েছো যে আমি রান্নাটা কিসের ওপর করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, ওটা হচ্ছে একটা কেকের বক্স। কাল তো চলে এসেছে বড়দিনের জন্য, অনেকেই নানা ধরনের কেক খাবে। আর কেকটা যে ট্রেতে রাখা হয় ওটা হচ্ছে যে ওই একই ধরনের ট্রে, যে ওটা আমি গোল পেয়েছি। আর তোমরা যদি লম্বা হার্ট সেট যাই পাও না কাও, ওই ট্রেটা রেখে দিও, ফেলে দিও না। ওটাতেই কিন্তু এই রান্নাটা আমি পুরোপুরি করব, আর এর টেস্টটা কিন্তু অপূর্ব হয়। রান্নাটা আমি গ্যাসে করেছি, তোমরা যদি পারো উনুনেও করতে পারো, উনুনে করলে কিন্তু আরও দারুণ লাগে। আমি তো এখানে সমস্ত কিছু কাটাকাটি শুরু করে দিলাম। তবে মাংস রান্নার জন্য যে নর্মাল জিনিসগুলো লাগে সেগুলোই লাগবে। টমেটো, পেঁয়াজ, আর হচ্ছে যে আদা, রসুন, লঙ্কা, এগুলোই লাগবে। তবে আমি হ্যাঁ কিছু কিছু জিনিস তোমাদেরকে বলে দিই। পেঁয়াজটা আমি কিছু পেঁয়াজ কুচি কুচি করেছি, আর একটা ছোটো পেঁয়াজকে আমি চার টুকরো করেছি। এটা এইরকম বড় বড়ই থাকবে, যখন ওটা কুক হবে হালকা হালকা যে শক্ত ভাবটা থাকবে সেটাও কিন্তু ভালো লাগে। তারপর এখানে আমি রসুনটাও একই রকমই করে নেবো, কিছুটা রসুন গ্রেট করে নেব, আর দু চার কোয়া রসুন আমি গোটা রাখবো। তবে হ্যাঁ, আদাটা আমি পুরোপুরি পেস্ট দিয়েছি, ওটা আমি আর কিছু কুচি কুচি করিনি। আর কাঁচা লঙ্কাও একটু দিয়ে দেবো। সমস্ত যা মাংস তৈরির জন্য যা যা লাগে সেগুলোই আমি এখানে দেবো। কিন্তু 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 যাদের কাছে এইরকম ফয়েলের বাটি নেই তারা কি করবে? তারা কি তাহলে এই রেসিপিটা করবে না? কেন করবে না? আমি তাদের জন্য সলিউশন বলছি। তারা কিন্তু চাইলে কলা পাতাতেও এই একই প্রসেসে তোমরা মাংসটা রান্না করতে পারো। তবে হ্যাঁ, কলা পাতাটা একটা লেয়ার দেবে না, তারা কিন্তু দু তিনটে লেয়ার দেবে। তারপরে বাকিটা আমি তোমাদেরকে বলছি। এখানে দেখো মাংসটা আমি কিন্তু এই রকম সাইজের করে কেটে নিয়েছি, একটু সরু সরু লম্বা লম্বা করে। আর আমি এখানে সব রকম পিসই দিয়েছি, একটু হাড়ও দিয়েছি, সলিড পিসও দিয়েছি, সব রকম মিলিয়ে মিশিয়ে দিয়েছি। তোমরা চাইলে শুধু সলিড পিসও দিতে পারো। এটা পড়তেই কিন্তু আমি তোমাদের কাছে এই রেসিপিটা শেয়ার করলাম, কেননা অনেকেরই শীতকাল আসলে স্মোকি ফ্লেভারের কোনো খাবার পছন্দ হয়, যেমন ওই বারবিকিউ এই এইসব। কিন্তু অনেকের তো বারবিকিউ খাওয়ার সবসময় ইচ্ছা হয় না, একটু অন্য ধরনের টেস্ট করার ইচ্ছা হয়। সেই জন্য আমি তোমাদের সামনে এই রেসিপিটা তুলে ধরলাম। সাথে কথা বলতে বলতে অলরেডি মাংসের সমস্ত জোগাড় হয়ে গেছে। এরপর মেইন জিনিস ফয়েলের বাটিটা আমি তোমাদের সামনে এনে হাজির করলাম। আসলে কোনো কিছুই না, এখানে যে কেক আনা হয়েছিল সেই কেকটা ধুয়ে বাটিটা দেখলাম কাজে লাগানো যাবে। আর শীতকাল আসছে, এই ধরনের খাবার তো সবারই পছন্দ, তাই তোমাদের কাছে নিয়ে আসলাম। যাই হোক, এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। ঢং করে প্রথমে ছুরি দিয়ে মশলাগুলো দিচ্ছিলাম, তারপর দেখছিলাম যে অনেকটা টাইম লাগছে, তারপরে আমি কী করলাম, ছুরি ছেড়ে হাতটাই কাজে লাগালাম। এক এক করে সমস্ত জিনিসগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হাতের খেলা, মাখাতে হবে সুন্দর করে হাত দিয়ে একদম দারুণভাবে, যেন মশলাটা চারিদিকে ভালোভাবে চলে যায়। এখানে আমি সমস্ত কুচনো মশলাগুলো আর গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আর এরপরে আমি এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলোও দেবো। এই দেখো ভিডিও করতে করতে নুন দিতে গেলাম, নুনটাও একটু ছিটকে গেলো। যাই হোক, পরিমাণ মতো নুন দিলাম, দেড় চামচ হলুদ দিলাম, স্বাদ মতো গুঁড়ো লঙ্কা দিলাম, কারণ কাঁচা লঙ্কা অলরেডি আমি দুটো দিয়েছি। তারপরে একটু জিরে গুঁড়ো দিলাম, তারপরে একটু আদা বাটা দিলাম, আর এরপর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এই সর্ষের তেলের জন্যই কিন্তু এই মাখানটা আরও সুন্দর হবে আর টেস্টি হবে। আর একটু গোটা মশলাও দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে যে গোটা গরম মশলা, সরি এলাচ, দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ কিন্তু দিইনি। আর এখানে একটু বেশি করে তেলটা দেবো, দিয়ে হাত দিয়ে না এবার ভালো করে মাখাতে থাকবো। আর হ্যাঁ, তার আগে দিয়ে দেবো কিন্তু সয়া সস। এই সয়া সস দিলে কালারটা একটু ভালো আসবে, তবে হ্যাঁ বেশি যেন দিয়ে দিও না, তাহলে কিন্তু টক হয়ে যাবে। এরপর হবে ম্যারিনেটের পালা। এই যে দেখো ভালো করে শাখাটা তুলে নিলাম ওপরে। এবার নাও, এবার ভালো করে মাখতে থাকো।
লাইফ
এবার হ্যান্ড ওয়াশ দিয়ে যেরকম বান্টি হাতটা ভালো করে ধরে, ঠিক সেই রকমভাবেই এটা অনেকক্ষণ ধরে ভালো করে মাখতে থাকো। তবে হ্যাঁ, এখানে কিন্তু শেষ না, এরপরেও কিন্তু আরও একটা কাজ আছে। এখানে আমি এটা ভালো করে মেখে নিয়ে চাপা দিয়ে কোনো কিছু তিরিশ মিনিটের জন্য কিন্তু আমি রেখে দেবো, কেমন? তোমরা ভেবো না যে এখানেই আমার শেষ হয়ে গেছে।
এখানে
আর একটা মশলাও অ্যাড করবো, তবে সেটা পরে। কি বলো তো, তোমাদের কিন্তু সকলের প্রিয়, হ্যাঁ ঠিক ধরেছে, এই যে এই ম্যাগি মশলাটা আমি এখানে পরে অ্যাড করব। তবে হ্যাঁ, তার আগেও আমি আর একটা এখানে সবজি অ্যাড করব। কি বলো তো, যেটা বাঙালিরা সবেতেই চায়, আলু। আলু না হলে যেন বাঙালির কোনো কিছুতেই ভালো লাগে না। তবে তোমরা চাইলে কিন্তু আলুটা এখানে স্কিপ করতে পারো, আমি এখানে আলু দেব। তবে হ্যাঁ, আর মাংসটা তো এখন মাখানো হয়ে গেছে, ওটা আমি একটা কিছু চাপা দিয়ে রেখে দেবো, সেটা তো বললামই। তো এটা আমি তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিই। আর অন্যদিকে আমি আলুটা কেটে নেব বেশ ভালোভাবে সরু সরু করে, যেরকমভাবে আলু ভাজা করা হয় ঠিক সেই রকমভাবে আমি আলুটা কুচি কুচি করে কেটে নেব। মাংসটা মাখানোর পরে লাগছে দেখো বন্ধুরা, দারুণ লাগছে, আমার তো আবারও জিভে জল চলে আসছে। এই মাখানোর উপরেই কিন্তু খাবারের স্বাদ অনেকটাই নির্ভর করে। তো চলো অনেকক্ষণই তো বকবক করলাম, এবার এটাকে রেস্টে দেওয়ার পালা। এরপর আমি তাড়াতাড়ি আলুটা কেটে নিই, চলো। আচ্ছা, আলু কাটতে কাটতে তোমাদেরকে আমি কিছু সিরিয়াস কথা বলি। অনেকেই আছো যারা আমার ভিডিওটা কিন্তু দেখছো না, তোমাদেরকে তো আমি ভিডিওটা পুরোপুরি দেখতে বলছি না, অন্তত তিন মিনিট দেখো। আমি পাঁচ মিনিটের কথা বলতাম, আমি এখন বলছি তিন মিনিট দেখো, তিন মিনিট দেখে তারপর কমেন্ট করো। না অনেকে এসেই খুব ভালো লাগছে কমেন্ট করে চলে যাও, ভিডিওটা কি কি হলো কি ব্যাপার কোনো কিছু দেখলেই না কমেন্ট করে চলে গেলে, সেটা এক গেল। দু নম্বর, অনেকে আছে কেউ লাইক করছে না, লাইক না করেও এসে কন্টিনিউ কমেন্ট করে যাচ্ছে, তেইশটা লাইক পঞ্চাশটা লাইক সব কমেন্ট করে যাচ্ছে, অথচ সে আমার ভিডিওতে একটাও লাইক করেনি। আর এইগুলো যে দেখা যায় তারা হয়তো ভুলেই গেছে যে আমি কটা লাইক করেছি কটা কমেন্ট করেছি, সেগুলোও শো করে, তারা হয়তো সেটা জানে না বা ভুলে গেছে হয়তো।
তো তাদেরকে আমি বলবো নমস্কার বন্ধুরা, তোমরা এখান থেকে আসতে পারো, তোমাদেরকে আমার দরকার নেই। আমি এইরকমভাবেই বলছি। তোমরা আসা মানে আমার ভিডিওতে এফেক্ট পড়া, আমার চ্যানেলের ক্ষতি হওয়া, এতে আমার ক্ষতি হচ্ছে। আর আমার কোনো ক্ষতি হোক আমি এইরকম বন্ধু চাই না, আশা করি তোমরাও চাও না। তাই বলবো দয়া করে তোমরা আমার ভিডিও দেখতে এসো না, এইরকম আমার দরকার নেই। তো এই কথাটা যেন মাথায় থাকে, পরের বার থেকে একটু খেয়াল করো। আর হ্যাঁ, যারা আমাকে যেই রকম কমেন্ট করবে আমি তাদেরকে সেই রকমই কমেন্ট করব। কেউ কোনো রকম ভিডিও রিলেটেড কোনো কথাই বলে না, শুধু ওপর দিয়ে দারুণ ভিডিও, নাইস এই সব করে যাচ্ছে। আবার একজন তো আছে ভিডিওটা দেখলোই না, উল্টো পাল্টা কমেন্ট করে চলে যাচ্ছে, এটা এই ওটা সেই। ভিডিওর কোনো সেটা মাথা নেই মুন্ডু নেই। কেন তোমাদের হাতে সময় নেই তোমরা সেটা বলে দাও, তোমরা দেখতে পাচ্ছ না তাহলে তোমরা এসে বলো কেন যে আমি তোমার পাশে আছি, আমি তোমার এই করছি। কিন্তু আমি সবার ভিডিও কম করে পাঁচ মিনিট দেখি, আর যাদের পাঁচ ছ মিনিটের ভিডিও তাদের আমি কম করে তিন মিনিট দেখিই দেখি। এমনকি আমি যে পুরো ভিডিওটা দেখি সেটা কমেন্টে আমি ভিডিও রিলেটেড কমেন্ট করি। লাস্টের দিকে কয়েকজনের কমেন্ট দেখে আমার খুব রাগ হয়ে গেছিলো। আমি নিজে তাদের চ্যানেলে আমাকে তারা যেরকম কমেন্ট করছিলো আমি তাদেরকে ঠিক সেই রকমই সেম কমেন্ট করেছি। দেখছি না তাতেও কোনো কিছু হচ্ছে না, এবার একটা কিছু বলা দরকার। আজকে তো এত কিছু বললাম, দেখি কতটুকু কি হয়। যাই হোক, এবার রেসিপিতে চলে যাওয়া যাক। তোমরা দেখতেই পেলে আমি আলু ভাজার মতো লম্বা লম্বা করে আলু কেটে নিলাম, তারপর সেটাকে ভালো করে ধুয়ে মাংসর মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম ম্যাগি মশলা। এই দুটো জিনিস ভালো করে মাংসর সাথে হাত দিয়ে মাখিয়ে নিলাম দু তিন মিনিট ধরে, যাতে সমস্ত জায়গায় ভালো করে মশলাগুলো মিশে যায়। এরপর আমি কড়া নিয়ে নিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এরপর আমি এই যে বাটিটা ছিল ফয়েলের সেইটা আমি দিয়ে দিলাম। কোনো রকম কিন্তু জল টল কিছুই দেবো না, শুধু এটা বসিয়ে দেবো। আর এই সময় আমি ফ্লেমটা রাখবো একদমই লো টু মিডিয়াম, এটা একটু সময় নেবে। আর এরকম চাপা দিয়ে দেবো। আর আমি মাঝে মাঝে একটু দেখছিলাম রান্নাটা কত দূর এগোলো। তবে আমি বলবো এখানে ফয়েল পেপার দিয়ে পুরোপুরি না মুড়ি দিয়ে না, একটা যদি প্লেট হয় স্টিলের তাহলে খুব ভালো হয়, প্লেটটা তুলে টুক করে দেখে নেওয়া যেত।
প্লেট
আর তারপরে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমার সময় লেগেছে। আর এখন হচ্ছে এই দেখো এটার ফাইনাল লুক, একদম ধোঁয়া ওঠা চিকেনের নতুন রেসিপি, যেটা কিনা আমি ফয়েলের বাটিতে বানিয়েছি। আর এটা কিন্তু দারুণ হয়েছে, তোমরা কিন্তু বাড়িতে রুটি নান টান এইসবের সঙ্গে খেতে পারো। আর আমি ওই যে বললাম না, আমি একটু দেখছিলাম প্লেট ব্যবহার করতে, তার কারণ এটাই, আমি বারবার তুলে দেখছিলাম যে এটা সমস্তটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধর ওপরই সমস্ত রান্না নির্ভর করে। আর এই যে দেখো মাংস আলু কিন্তু হাত দিতেই পুরো গলে যাচ্ছে। তো এটা এইরকমভাবে তোমরা বানিয়ে দেখো, আমি সত্যি কথা বলছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, এই রান্নাটা নতুন দেখছো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।